আওয়ামী সরকারের পতনের পর ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা, আর্থিক খাত ও সার্বিক বাণিজ্য কাঠামোর ক্ষতচিহ্ন। সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা, এমন প্রেক্ষাপটে যখন সরকার আর্থিক খাত সংস্কারে গুরুত্ব দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তখন শুরু হয় পোশাক খাতে বিভিন্ন দাবি বাস্তবায়নে অরাজকতা। শ্রমিক অসন্তোষে উৎপাদন বন্ধ হয়ে বাংলাদেশ বিমুখ হয়েছে অনেক বিদেশি ক্রেতা। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও এর পেছনে স্বার্থান্বেষী মহলের চক্রান্তকেই দুষছেন গার্মেন্টস মালিকরা। শনিবার DCCI আয়োজিত Current State of Economy and Outlook of Bangladesh বিষয়ক এক সেমিনারে সংশ্লিষ্টরা বলেন, কয়েকজন অসাধু ব্যবসায়ীর জন্য সবার দুর্নাম হচ্ছে।
কিছু মালিক তো অবশ্যই আছেন যাদের বিত্ত বৈভব আছে। কারা? কত পার্সেন্ট? 5%, ম্যাক্সিমাম তাহলে 10%। বাকি যে 90% মালিক যে দিন আনতে দিন ফুরায় তাদের, সেটা কি ওনারা দেখেন? সেটা দেখার চোখ ওনাদের নাই, কারণ ওনারা এক চোখে শুধু ওই বিত্ত বৈভব যাদের তাদেরটাই দেখেন।
বক্তারা বলেন, শিল্প কারখানায় গ্যাস সংকটের সাথে বিরাজ করছে অজানা আতঙ্ক। মূল্যস্ফীতির কারণে ঝিমিয়ে পড়েছে ব্যবসার গতি। ব্যবসায়ীদের মনোবল ঠিক রাখতে প্রয়োজন আইন ও আদেশের বাস্তবায়ন।
কনফিডেন্সের আরেকটা পার্ট কিন্তু বায়ার্স অ্যান্ড ফরেন ইনভেস্টর্স, সেই জায়গাটায় কিন্তু এই মুহূর্তে শ্যাটার্ড কনফিডেন্স আছে। বায়ার্সরা যায়নি এখনো, কিন্তু তাই বলে কনফিডেন্স কিন্তু খুব বা মনে কিন্তু খুব সাহস নাই। কিন্তু এই সাহসটা যদি আনতে না পারি তাহলে হয়তো আস্তে আস্তে যাওয়া শুরু করবে এবং আমাদের আশেপাশে দুই একটা দেশ এদেরকে নেওয়ার জন্য খুবই চেষ্টা করছে।
গঠনমূলক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান দেখছেন শীর্ষ পর্যায়ের ব্যবসায়ীরা। সরকারের অনেক পদক্ষেপের বাহবা দিয়ে দাবি জানান ব্যাংক খাতের মতো বাণিজ্য বিনিয়োগে গুরুত্ব দেয়ার।
আমি জানি আমার ক্ষুদ্র কোম্পানি 9% থেকে 16% গেলে আমি কেমনে ইন্টারেস্ট দিব আমি জানি না। সো আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের জন্য কিভাবে আমরা একটু ভিন্নভাবে চিন্তা করতে পারি, তার জন্য বোধহয় আমাদের ইন্টারেস্ট কস্ট নিয়ে আমাদের গভর্নর সাহেবের সাথে বসার ভীষণভাবে দরকার আছে।
দেশের শিল্প বাণিজ্য ঠিক রাখতে দাবি আদায়ের নামে নৈরাজ্য বন্ধ, কাস্টমসের নীতি সহায়তা, পণ্য পরিবহনের ভাড়া কমানোয় সরকারের হস্তক্ষেপ চেয়েছেন সংশ্লিষ্টরা।
হচ্ছে তাইলে আমরা তো এই দাবি তো আমরা প্রতিদিনই জানি যে।
কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
মানে যে কালচার এন্ড ইয়ে।